নমস্কার, আমি Manas shastri আপনাদের সামনে আজকে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। দেখুন, জ্যোতিষ এমন একটা টুল যেটা ইউজ করে আপনারা আপনাদের জীবনকে এক সুন্দর জীবনে পরিবর্তন করতে পারেন। অর্থাৎ এই জ্যোতিষ বিদ্যাকে যদি ভালোভাবে ইউজ করা যায় তাহলে আপনার জীবন হয়ে উঠবে খুব সুন্দর। অর্থাৎ জ্যোতিষের কাজ হচ্ছে আপনার ডেস্টিনি খুঁজে দেওয়া, অর্থাৎ আপনার কর্ম কি রয়েছে বা আপনার অন্যান্য জিনিস যা রয়েছে সেটা খুঁজে দেওয়া হচ্ছে জ্যোতিষের কাজ। ভগবান সবাইকে কিছু না কিছু দিয়ে এই জগতে পাঠিয়েছেন। সেই কোন কর্মটা বা কোন কাজ করলে আপনি ডেভেলপ করতে পারবেন সেইটা খুঁজে দেওয়ার কাজ হচ্ছে জ্যোতিষের। এর ইউজ যদি ভালোভাবে করা যায় তাহলে জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ যদি বলি, আপনার 12th Lord যদি 10th হাউসে চলে আসে তাহলে আপনি কি বলবেন? অর্থাৎ দ্বাদশ ভাবের মালিক যদি দশম ভাবে এসে বসে যায় তাহলে এখানে 12th house হচ্ছে, তার গুণধর্ম হচ্ছে, 12th হাউসের গুণধর্ম হচ্ছে চেঞ্জ, অর্থাৎ পরিবর্তন বা বদলানো। আর 10th হাউসের কাজ হচ্ছে আপনার কর্ম, আপনার কর্ম নির্ধারণ করা। তাহলে যখন 12th হাউসের মালিক আপনার 10th হাউসে বসে যাবে তাহলে আমরা এটা বলতে পারি বা এটা হবে যে আপনার কর্মে স্টেবিলিটি আসবে না বা আপনার কর্মের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে বা আপনার কর্মে অনেক চেঞ্জ আসবে বা আপনার কর্মে স্টেবিলিটি আসবে না, এইগুলো দেখতে পাওয়া যাবে। তাহলে সেই ব্যক্তি যদি কোনো জ্যোতিষকে জিজ্ঞেস করে যে আপনি এমন একটি কাজ করে দিন যাতে আমার কর্মে স্টেবিলিটি আসে, তখন জ্যোতিষী বলবে, দেখা গেল তার 10th Lord হচ্ছে শনি, তাহলে ওনাকে বলবে যে আপনি একটা ভালো নীলা পরে নিন, তাহলে আপনার কাজ হয়ে যাবে, আপনার কর্মে স্টেবিলিটি আসবে। কিন্তু আমি এখানে একটু অন্যরকম বলবো। আমি বলবো না যে স্টোন পড়লে আপনার ডেভেলপ হয় না বা স্টোন পড়লে কোনো উপকার হয় না, স্টোনের অবশ্যই ক্ষমতা রয়েছে, কিন্তু আমি একটু আলাদা রকম আলোচনা করছি, যেটা হচ্ছে আপনি যদি কোনো দূরে বা বিদেশে গিয়ে কর্মকে সেইখানে স্টেবল করতে পারেন, আপনি যদি কোনো দূরে গিয়ে বা বিদেশে গিয়ে আপনার কর্মকে ওইখানে স্থাপনা করতে পারেন, বা আপনার বাড়ি থেকে অনেক দূরে গিয়ে যদি আপনি কর্ম করেন, তাহলে আপনার কর্মে স্টেবিলিটি অবশ্যই আসবে। এইখানে আপনার কোনো স্টোন পড়ার প্রয়োজন হবে না। তাহলে আপনারা দেখুন যে আপনাদের বাচ্চাটে কাদের কাদের 12th Lord 10th হাউসে বসে রয়েছে এবং সেই কারণেই আপনার কর্মে স্টেবিলিটি আসছে না। আপনারা কাজ করুন, আপনারা বাড়ি থেকে অনেক দূরে গিয়ে আপনার কর্মকে সেইখানে স্থাপন করুন, বা আপনারা সেইখানে গিয়ে কর্ম করুন, বা বিদেশে গিয়ে আপনি কর্ম করুন, দেখবেন আপনার কর্মের ভেতরে স্টেবিলিটি অবশ্যই আসবে। এইরকম আলোচনা নিয়ে আবার আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আপনারা এই বিষয়টি অ্যাপ্লাই করবেন। এই বিষয়টি অ্যাপ্লাই করে অবশ্যই আমাকে আপনাদের কমেন্টগুলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।